নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। আপনারা প্রত্যেকেই জেনে গেছেন যে আজ 31/1/2026 রেলওয়ে গ্রুপ ডি এর ফর্ম ফিল আপ চলছে। গতকাল রাত 12টার পর থেকে ফর্ম ফিল আপ কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো সমস্ত ভাই বোনদেরকে বলবো যে কেউ লেট করবে না, কারণ সারা ভারতবর্ষে কিন্তু ফর্ম ফিল আপ চলছে। এবার অনেক সময় দেখা যায় অনেকে ভাবে যে পরে করে নেব, পরে করার চক্করে কখনো লিঙ্ক ফেল হয়ে যায়, সাইট অন হয় না। তো এই জন্য অনেক প্রবলেম আমি অনেকবার অনেকবার দেখেছি। অনেক ছেলেমেয়েরা স্যার মেসেজ করে, স্যার আমি তো অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারলাম না। কেন না স্যার লিঙ্ক আর ইয়ে হচ্ছে না বা সাইট দেখতে পাচ্ছি না, ফেল হয়ে যাচ্ছে। তো কেউ এই ভুলটা করবে না। একটা কথা বলি, আগে এলে অগ্রাধিকার, একটু সময় লাগুক, একটু ভিড় থাকুক, কারণ সারা ইন্ডিয়াতে, সারা দেশের মধ্যে সমস্ত জায়গা থেকে ফর্ম ফিল আপ করছে। তো কখনো কখনো প্রবলেম আসতে পারে, নেটওয়ার্কের প্রবলেম আসতে পারে, এক্সেট্রা। ওকে, তো আজকে তোমাদেরকে আমি বলবো যে গ্রুপ ডি এর কত ভ্যাকান্সি আছে এবং কোন কোন কত শূন্যপদ এবং কতগুলো ট্রেড আছে, কারা কারা আসতে পারবে, এতে হাইটের দরকার কিনা, কত ওজনের দরকার কিনা এবং কিভাবে পরীক্ষা হবে, কত নম্বরের পরীক্ষা হবে, কত টাকা স্যালারি হবে, কী কী ডকুমেন্টস লাগবে, কী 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 লাগবে না লাগবে, বৃত্তান্ত সমস্ত কিছু এই ভিডিওতে বলবো আর কি তোমাদেরকে। এবং তোমরা যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এখানে সমস্ত রকমের নোটিফিকেশান তোমরা পাবে। দুটো ইউটিউব চ্যানেল আমি লিখে দেবো এবং যারা যারা ফ্রিতে ক্লাস করতে চাও গুগল মিটে তাদেরকে আমি নাম্বারও দিয়ে দেবো। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে লিখবে যে স্যার প্লিজ অ্যাড করে নিন, আমি লিঙ্ক দেবো, হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যাবে। আর তোমাদের কাজ হচ্ছে গুগল মিট অ্যাপসটা ডাউনলোড করে ওটাকে লগ ইন করে রাখা। এবং আরেকটা কথা হচ্ছে যে হোয়াটসঅ্যাপে যেন নিজের ছবি এবং নামটা থাকে, না হলে কিন্তু আমি নেব না, পরিষ্কার কথা বললাম। আমার অথেন্টিক ছেলেমেয়েরা চাই এবং যারা সত্যিকারে শিখতে চাও, জানতে চাও, করতে চাও তাদেরকেই নেব। এবার আরও একটা কথা বলি, অনেক দিদিরা অনেক বোনেরা যাদের এজ কিন্তু অনেকটা পার হয়ে গেছে, তারা কিন্তু আমাকে বারবার ফোন করছে যে স্যার আমি এখানে পরীক্ষা দিতে চাই, কিন্তু আমি কখনো না বলবো না, আমি সবাইকে বলবো তোমরাও আসতে পারো, কারণ একটা বিশাল বড় কম্পিটিশন হবে। কারণ অনেক ছেলে মেয়ে যারা এখন স্কুলে বা কলেজে পড়ছে তারা কিন্তু পড়াশোনার সাথে যুক্ত, তারা পড়াশোনার সাথে যুক্ত, তাদের কাছে কিন্তু সব কিছু মুখেই একদম রেডি, তারা পড়াশোনার সাথে যেহেতু যুক্ত। অনেকেই আছে যারা 5 বছর 6 বছর 7 বছর পড়াশোনার সাথে কোনো যোগাযোগ নেই, হঠাৎ করে তাদের ইচ্ছা হয়েছে যে রেলের ফর্ম ফিল আপ করবো, তা সেইভাবে লড়তে হবে, লড়তে হবে। একটা কথা যেন, success is not easy, but যদি তুমি মনে করো যে আমি করেই ছাড়বো তাহলে এতটাও কঠিন নয়, ঠিক আছে? তো শুধুমাত্র ফর্ম ফিল আপ করলাম, ভিড় বাড়ালাম, কোনো কিছু করলাম না, ইচ্ছাটা প্রকাশ করলাম, এরকম করলে হবে না, তার জন্য লড়াই করতে হবে। তো ভিডিওটাকে কন্টিনিউ দেখো। এবারে আমি বলি, টোটাল ভ্যাকান্সি আছে, সবাই বলছে 22,000, বাট এখানে কিন্তু তিনটে ভ্যাকান্সি কম, 21,997টা টোটাল ভ্যাকান্সি, ঠিক আছে? তো এবার আমি তোমাদেরকে বলে দিই এখানে 1/1/2026, 1/1/2026, 18 হিসাব করে 18 থেকে 33 বছর যাদের বয়স, যারা জেনারেল তারা অ্যাপ্লাই করতে পারবে এবং যারা ওবিসি তারা আরও 3 বছর ছাড় পাচ্ছে। 33 প্লাস 3 বছর is equal to 36 বছর, ঠিক আছে? এবং যারা এসসি ও এসটি আছো তারা কিন্তু 5 বছর, 33 plus 5 is equal to 38 years হচ্ছে, তাই তো? হ্যাঁ, 38 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? ছেলে মেয়ে সবাই। প্রথমে বলি, এখানে হাইটের কোনো দরকার নেই, একমাত্র আরপিএফে যারা যায় তাদের হাইট দরকার পড়ে, বাকি রেলের জন্য কোনো হাইটের দরকার নয়, শুধুমাত্র মাধ্যমিক পাস দরকার। মাধ্যমিক পাশে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং যারা আইটিআইও করে রেখেছো তারাও অ্যাপ্লাই করতে পারবে এবং যারা শারীরিকভাবে বিকলাঙ্গ তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এবার তোমাদেরকে বলে দিই, পরীক্ষা হবে টোটাল 100 নাম্বারে, 100 নাম্বারে পরীক্ষা হবে এবং পরীক্ষার সময়সীমা থাকবে 90 মিনিট এবং যদি তোমরা তিনটে ভুল করো তাহলে 1 নাম্বার কাটা যাবে। আচ্ছা, কি কি উপরে এখানে আসবে এখানে টোটাল বলে দিই। ম্যাথের উপরে 25 নাম্বার থাকবে এবং জিআই সায়েন্সের উপরে 25 নাম্বার, জিআইয়ের উপরে 30 নাম্বার, জিকে ও সি এর উপর 20 নাম্বার, টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে? এবং তোমাদের যে ফিজিক্যাল টেস্টটা হবে সেটা হচ্ছে তোমাদেরকে যে তিনটে মানে আর কি ইয়ে টেস্ট হবে এক্সামে, যেমন সিবিটি, সিবিটি মানে কম্পিউটার বেসড টেস্ট, আর পিইটি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ডিভি, ডিভি মতলব ডকুমেন্টস ভেরিফিকেশন, ঠিক আছে? পিটি, যাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে ছেলেদের জন্য 1000 মিটার দৌড়, তাদের টাইম থাকবে 4 মিনিট 15 সেকেন্ড এবং মেয়েদের জন্য কিন্তু 1000 মিটারই দৌড়, তাদের সময়সীমা থাকছে 5 মিনিট 40 সেকেন্ড, ওকে? এবং ওয়েট লিফটিং থাকবে। ওয়েট লিফটিংটা কি? মেয়েদের জন্য 100 মিটার, মানে মেয়েদের জন্য 100 মিটার 35 কিলো ওজন নিয়ে দৌড়তে হবে 2 মিনিটের মধ্যে এবং ছেলেদের জন্য, এবং মেয়েদের জন্য আছে তোমার 100 মিটার 20 কিলো ওজন নিয়ে 2 মিনিটের মধ্যে দৌড়তে হবে, ঠিক আছে? ডকুমেন্টস ভেরিফিকেশনের কথাটা বলি। ডকুমেন্টস ভেরিফিকেশন যারা ওবিসি আছো তাদের এনসিএল সার্টিফিকেট এবং সেন্ট্রাল ফরম্যাটের কিন্তু ওবিসি সার্টিফিকেট লাগবে, পাক্কা বলে দিলাম। এবং ইস্যু হতে হবে 1 এপ্রিল 2025-এর মধ্যে, ওর আগে হলে হবে না, ঠিক আছে? এবং যারা ইডব্লিউএস আছো 2024 এবং 25 ইনকাম সার্টিফিকেট 1 এপ্রিল থেকে 2024-25 এবং 31শে মার্চ 2025। এবং যারা এসসি ও এসটি আছো তাদের কাস্ট সার্টিফিকেট লাগবে, ভালো করে মনে করে নাও। বাকি এই হলো ব্যাপার। তো এখানে কোনো হাইটের দরকার নেই, শুধু তোমাদেরকে পড়াশোনা করতে হবে। আর 1000 মিটার দৌড় ছেলেদের এবং মেয়েদের টাইমিংটা বলে দিলাম, তো সেইভাবে প্রিপারেশান নাও, ভালো করে প্র্যাকটিস করো, ভালো করে রান করো। এবার আমি এটুকুই বলবো, যদি মনের মধ্যে ইচ্ছা থাকে, যদি ফাইট করার ক্ষমতা থাকে, যদি সেই অ্যাবিলিটি থাকে যে আমি করেই ছাড়বো, তো ডেফিনেটলি করতে পারো। সবাইকে আমার আশীর্বাদ ও ভালোবাসা রইল। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো করে পড়াশোনা করো এবং প্রতিদিন রান প্র্যাকটিস করো এবং যেখানেই পড়ো না কেন সেখানেই তোমরা পড়ে আসার পরে ওগুলোকে বারবার প্র্যাকটিস করো, কারণ প্র্যাকটিস মেক পারফেক্ট। ওকে, আরেকটা কথা হচ্ছে যে যারা ফ্রি ক্লাস নিতে চাও তাদেরকে বলে দিলাম, আমার ইউটিউব চ্যানেল যে দুটো চ্যানেলের নাম বলেছি বা লিখে দিলাম, সেই চ্যানেল দুটোকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ নোটিফিকেশান পাওয়ার জন্য এবং ক্লাস করার জন্য রেগুলার আমি ক্লাস করাই, ঠিক আছে? তোমরা ক্লাস করতে পারো। এবং যারা গুগল মিটে ফ্রি ক্লাস করতে চাও তারা গুগল মিট অ্যাপটা ডাউনলোড করে আমাকে হোয়াটসঅ্যাপ করে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম। বাকি সবাইকে জয় হিন্দ। ওকে, ভালো থেকো সবাই, টাটা।